একটা নিঃশ্বাস, আর সেই নিঃশ্বাসই কেড়ে নিল বারোটি প্রাণ। অন্ধকার গুহার নিস্তব্ধতা হঠাৎই হয়ে উঠেছিল বিষাক্ত, আর সেই বিষে রূপ নিল এক নির্মম ট্র্যাজেডি। উত্তর ইরাকের গভীর এক গুহায় অভিযান চালাচ্ছিল তুরস্কের সেনাবাহিনী। উদ্দেশ্য ছিল পুরনো এক সেনার মৃতদেহ উদ্ধার। সময়টা ছিল দু হাজার বাইশ। অপারেশন ক্লাউলক চলাকালে গুলিবিদ্ধ হয়েছিলেন ওই সেনা। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের বিরুদ্ধে চালানো হয় এই অভিযান। সে সময় গুহায় হয়েছিল বিমান হামলা, স্থল অভিযান। সব মিলিয়ে তা ছিল ভয়ঙ্কর এক ইতিহাস। সেই গুহাকেই এবার পরিষ্কার ও তল্লাশি করতে গিয়ে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা। সাত জুলাই সোমবার বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে এ তথ্য। গেল রোববার হঠাৎই অসুস্থ হয়ে পড়েন উনিশ জন সেনা। তাদের মধ্যে অন্তত বারো জনের অবস্থা এতটাই খারাপ হয়ে পড়ে যে চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হয় তাদের। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গুহার ভিতর জমে থাকা মিথেন গ্যাসেই ঘটে এই বিপর্যয়। যদিও মিথেন গ্যাস সরাসরি বিষাক্ত নয়, কিন্তু বদ্ধ জায়গায় তা হয়ে উঠতে পারে শ্বাসরোধকারী। তবে কিভাবে গুহায় এত বিপজ্জনক মাত্রায় মিথেন জমেছিল তা এখনও স্পষ্ট নয়। সোমবার নিহত সেনাদের মরদেহ আনা হয় হাক্কারি প্রদেশের একটি বিমানবন্দরে। সেখানে আয়োজন করা হয় একটি আনুষ্ঠানিক বিদায় অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ও সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা।